আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন বৃহত্তম ফরিদপুর জেলার অনেক সুন্দর একটি জায়গা। এখানে হচ্ছে মাটির রাস্তা হইছে, রাস্তার দুই সাইড দিয়ে হচ্ছে আপনার হচ্ছে জায়গাটা বর্ষার পানি আসছে, ভালো লাগে জায়গাটা অনেক। ওইদিকে আবার ফসলি মাঠ। এই জায়গাটা হচ্ছে এখানে আবার পারাপার হওয়ার জন্য একটা নৌকা আছে, নৌকার মাঝি আছে। সরাসরি আমরা নৌকার মাঝির সাথে কথা বলবো এবং হচ্ছে এখান দিয়ে পার হয়ে মূলত ঢোলাইর চরে যায়, আমি যতটুকু জানছি। ওনার সাথে সরাসরি কথা বলি এবং হচ্ছে এখানে যারা ঘাস কেটে আনছে তাদের সাথে একটু কথা বলি। আসলে এখানকার মানুষের বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে ঢোলাইর চরে যাওয়ার যে ঘাটলা আছে সেই জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর। এখানে আসলে মানুষ চর থেকে ঘাস কেটে নিয়ে আসছে। এই যে হচ্ছে নৌকা ভরা ঘাস, এই ঘাসগুলা হচ্ছে গরু ছাগলে খাওয়ারের জন্য মূলত নিয়ে আসছে। এখানে একটা নৌকা আছে বাঁধা, নৌকায় আবার মাঝি আছে, প্যাসেঞ্জার আছে, সবকিছুই আছে। এইখানে হচ্ছে চর থেকে, ঢোলাইয়ের চর থেকে ঘাস কেটে নিয়ে আসলো। ওনাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই ঘাস কোন চর থেকে আনলেন?
এটা হলো পাঙ্গাসের চর থেকে আনলাম।
পাঙ্গাসে চর থেকে। গরু লালন পালন করেন?
জি।
কয়টা গরু আছে?
আমার গরু আছে মোটে দুইটা।
দুইটা না? আসলে এই যে এইখানে যে যাতায়াতটা, ঢোলাইয়ের চরে যাওয়ার যে এই যে খেওয়াটা, এইখানে তো একটা ব্রিজ খুবই প্রয়োজন।
প্রয়োজন মানে এক নম্বর প্রয়োজন।
চর চরাঞ্চলের মানুষের বিশাল একটা উপকার হবে না এই যে আপনারা ঘাস নিয়ে আসলেন, সরাসরি ভ্যান রিক্সায় ঘোড়ার গাড়িতে করে মানুষ মালামাল দেখা গেছে চর অঞ্চলে।
ভ্যান যাবে, ঘোড়া গাড়ি যাবে,
ওইদিকে তো গ্রাম আছে, হ্যাঁ?
জি জি জি। বাড়ি ঘর অনেক আছে, ভাটা আছে, ইট ভাটা আছে,
ঢোলার চরের ওই পারে হচ্ছে ইটের ভাটা আছে, পাশাপাশি কয়টা গ্রাম আছে?
অনেক গ্রাম আছে,
চারটা গ্রাম আছে। চারটা গ্রামের মানুষ এখানে বসবাস করে, কিন্তু এখানে একটা ব্রিজ খুবই প্রয়োজন। যে জায়গাটা আছে এখানে কিন্তু জায়গাটার দূরত্ব বেশি না, পদ্মারই এটা শাখা, কিন্তু এখানে একটা ব্রিজ হইলে ভালো হয়। দেখেন চর থেকে ঘাস কেটে নিয়ে আসলো। গ্রাম বাংলার মানুষ আপনার হচ্ছে পুরুষের পাশাপাশি তারা মহিলারাও অনেক পরিশ্রম করে, তার হাজব্যান্ডে সাংসারিক কাজে আর্থিক আয় উন্নতিতে সহযোগিতা করে। সেই জন্যই আসলে এই যে দেখেন গরু ছাগল লালন পালন করে। মহিলারা যদি একটু হেল্প না করে তাহলে কিন্তু সংসারে আগানো যায় না, যেটা সত্য কথা। এই গ্রামের মানুষগুলা খুবই পরিশ্রমী হয়। এখন হচ্ছে এখানে যে নৌকার মাঝি আছে তার সাথে একটু কথা বলি। সরাসরি এখানে একজন মাঝি আছে, নৌকায় বসে আছে। আহ এখনকার সময় আসলে মাঝি খুব বেশি পাওয়া যায় না। আসসালামু আলাইকুম কাকা,
আসসালামু আলাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে বলে।
আপনি হচ্ছে এখানকার মাঝি নৌকার?
হ্যাঁ,
কত বছর যাবত নৌকার মাঝি হিসেবে আছেন এখানে?
এই নিয়ে প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর যাবত আপনি এখানে নৌকার মাঝি হিসেবে আছেন। আপনার নাম কি?
শেখ নুরু।
শেখ নুরু। আসলে বৃহত্তম ফরিদপুর জেলার নর্থ চিনাইল ইউনিয়নের হচ্ছে সাত নম্বর ওয়ার্ডের মধ্যে ঢোলাইচরে যাওয়ার যে নৌকার খেওয়া ঘাট আছে, এখানে যিনি মাঝি আছেন ওনার নাম হচ্ছে নুরু। উনি পঁচিশ বছর যাবত এই খেওয়া ঘাটে আসলে নৌকা বান। কয় টাকা করে ভাড়া নেন উপরে যাইতে?
দশ টাকা
দশ টাকা, আসা যাওয়া বিশ টাকা না? তো এমনি আছেন মোটামুটি ভালোই। তো চাচার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। চাচা বয় বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়োবৃদ্ধ মানুষ, খুবই ভালো মনের মানুষ। আচ্ছা চাচা, এখান দিয়ে যে পারাপার হইতে এখানে চর অঞ্চলে কতগুলা মানুষ বসবাস করে এই ঢোলার চরে? কয়টা গ্রাম আছে?
মোটামুটি গ্রাম আছে চারটে।
চারটা গ্রামে, তাহলে তো অনেক মানুষ বসবাস করে। এই ঢোলার চরে হচ্ছে চারটা গ্রাম রয়েছে, এখানে কিন্তু অনেক মানুষ বসবাস করে। এই মানুষগুলোর যাতায়াতে এখান দিয়ে মালামাল নিয়ে যেতে পারাপারে বর্ষার মৌসুমে খুবই সমস্যা হয়। হ্যাঁ, এখানে যদি একটা ব্রিজ হইতো, ব্রিজ হইলে কিন্তু এই চরাঞ্চলের মানুষের খুব মানে দুর্ভোগটা কাটতো। এই বর্ষার যে বৃষ্টি কাদা, এরপরে হচ্ছে নৌকায় পারাপারের যে একটা সমস্যা, এই সমস্যার সমাধান হইতো, তাই না?
অবশ্য ভালো।
আপনারা চান না যে এখানে একটা ব্রিজ হোক?
আমরা চাই না, এটাই তো আমরা চাইতেছি।
এখানে একটা ব্রিজ হইলে এখানে বিভিন্ন জেলা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতেও আসবে। জায়গাটা তো অনেক সুন্দর। দেখেন এখানে কিন্তু এই যে ভাই ঘাস কেটে নিয়ে আসছে চর থেকে, এই ঘাস নিয়ে যাচ্ছে। এই ঘোড়ার গাড়িতে নিয়ে যাবেন না ভাই? ঘোড়া এখান থেকে মাথায় করে নৌকা থেকে নামায় ঘোড়ার গাড়িতে করে বাসায় নিয়ে যাবে গরু ছাগল লালন পালন করার জন্য। আপনারা কি চান এখানে একটা ব্রিজ হোক? এটা হচ্ছে চরাঞ্চলের মানুষের প্রাণের দাবি যে এই ঢোলার চরে পারাপার হইতে এখানে যদি একটা ব্রিজ হয় তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। চরাঞ্চলের মানুষ ডাইরেক্ট ফরিদপুর যাতায়াত করতে পারবে এখান দিয়ে রাস্তা দিয়ে, তাই না? ডাইরেক্ট বাড়ির সামনে থেকে গাড়িতে উঠবে, একবারে ফরিদপুর শহরে চলে যাবে। আমরা তো এই ফরিদপুরের বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যেই আমাদের বাসা, দেখা যাচ্ছে নর্থ চ্যানেল ইউনিয়ন, পাশাপাশি পৌরসভা। এখানে যদি একটা ব্রিজ হয় তাহলে তো শহরে যাইতে মানুষের খুবই সহজ হবে। আর চরাঞ্চলের মানুষের দেখা গেছে একটা মাল সাবানা নিয়ে যাইতে গাড়ি, একটা অসুস্থ হয়ে রুগী একটা অসুস্থ হয়ে গেলে তখন গাড়ি পাইতে খুব সমস্যা, নৌকায় পারাপার হয়ে আসতে অনেক লেট হয়ে যায়, তাই না? একটা ডেলিভারি যদি রুগী হয়, আমাদের মা বোনেদের যখন বাচ্চা হবে তখন যদি এরকম চরাঞ্চল থেকে মানুষের আসতে খুব সমস্যা হয় না? তখন যদি বাড়ির সামনে একটা রোড থাকতো, মেন রোড, পাশাপাশি যদি এখানে একটা ব্রিজ হয় তাহলে কিন্তু অনেক সহজ হয়ে যাবে।
তাই এই গাড়ির জন্য তো আসার জন্য গেছে, এবারে একটা বাচ্চা মরে গেছে।
গত বছর এখানে গাড়ির জন্য আসতে লেট হয়েছে, একটা বাচ্চা মারা গেছে। দেখেন আসলে দেখেন একটা কি একটা মর্মান্তিক ঘটনা, একটা নবজাতকের মৃত্যু হয়েছে এখান দিয়ে পারাপার হইতে লেট হওয়ার কারণে। তো এখানে একটা ব্রিজ খুবই প্রয়োজন, চরাঞ্চলের মানুষের হচ্ছে প্রাণের দাবি। যদি এখানে একটা ব্রিজ হয় তাহলে মানুষের এই দুর্ভোগটা থাকবে না। ছোট ছোট মাসুম বাচ্চা মায়ের পেটে থেকে হচ্ছে দুনিয়ায় আসার আগে তারা মৃত্যুবরণ করবে না, তাই না? এই দাবিটা হচ্ছে প্রাণের দাবি। এই জায়গাটা হচ্ছে, আবারও আমি নাম বলে দেই, বৃহত্তম ফরিদপুর জেলার নর্থ চ্যানেল ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড, এই নদীর খেওয়াঘাট। এখান থেকে হচ্ছে পারাপার হয়ে ঢোলার চরে মানুষ বসবাস করে যারা, তারা যাতায়াত করে। এই চরাঞ্চলে মানুষের জন্য এখানে একটা ব্রিজ খুবই প্রয়োজন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে, চরাঞ্চলের মানুষকে যদি ভালোবাসেন তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন কত কষ্ট করে চরাঞ্চলের মানুষ, ওনারা এই চর থেকে ঘাস কেটে নিয়ে আসলো, সেই ঘাস এখন মাথায় করে বহন করে এদিকে আবার হচ্ছে ঘোড়ার গাড়ি রাখা আছে, সেই ঘোড়ার গাড়িতে করে হচ্ছে বাড়িতে নিয়ে যাবে, গরু ছাগল লালন পালন করে। আমাদের চরাঞ্চলের মানুষেরা হচ্ছে পুরুষের পাশাপাশি মহিলারাও অনেক পরিশ্রম করে সংসারের।